তো আজকের ভিডিওটা শুরু করলাম ফাঁকিবাজি কাজ দিয়ে। দেখতেই পাচ্ছ একদম আমাদের জানলার কাছে, মানে জানলার বক্সটার মধ্যে দুই প্লেটে পাস্তা আর তার সাথে অল্প একটুখানি চাউমিন ছিল, মিক্সড করে দিয়ে একটা ফাঁকিবাজি খাবার বানিয়েছি দুপুরের জন্য। আজকে আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি sampa, sampa lifestyle চ্যানেলে। আজকে দুপুরবেলা আমরা লাঞ্চ করছি পাস্তা, দেখতেই পাচ্ছ। তার কারণ হচ্ছে খুব সাদামাটা করেই পাস্তা বানিয়েছি, কারণ বাজারে যেতে পারিনি। আজকেও প্রচণ্ড বেশি আমাদের রাস্তায় জল দাঁড়িয়েছে, তোমাদের দেখাচ্ছি। বাইরে মারাত্মক ঝড় এখনো পর্যন্ত, আর চারতলার উপরে থাকি বলে মানে আমাদের বেশি আতঙ্ক হয়ে যায় আর কি। তো এটা কি হচ্ছে, তো এই জলে বেরোনো সম্ভব না। ক্যাপসিকাম গাজর কিছুই ছিল না ঘরে, তো একদম সাদামাটাভাবে একটু পাস্তা বানিয়েছি। পাস্তার সাথে আবার একটুখানি চাউমিন ছিল, মিশিয়ে দিয়েছি। পাস্তা আছে কিন্তু পাস্তাটা কম দিয়েছি, চাউমিনটা একটু বেশি দিয়েছি, মানে সরি চাউমিনটা কম দিয়েছি, পাস্তাটা বেশি দিয়েছি। তো যাই হোক, মানে আজ একটু খিচুড়ি খেতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু এই খিচুড়ির বাজার করতে হলে আমাকে জলের মধ্যে আমাকে না মিমিকে বেরোতে হবে। আর আমার বেশ জ্বর জ্বর লাগছে, মাথা ভার লাগছে, কারণ সকাল থেকে অলরেডি জল ঘাটা হয়ে গেছে। ওই ঘরে মানে আমাদের ঘরে তো তাণ্ডব হচ্ছে, তোমরা দেখলেই আগের ভিডিওতে। ওই ঘরে জল সকালবেলা বিউটি মানে ভিজে ভিজে এসে বিউটিকে বারণ করব, ফোন করব, তার আগেই চলে এসছে, ভিজে ভিজে এসে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে। আবার জল এসে গেছে। সকালবেলা আমিও ছাতে গেছি, পাপোশ টাপোশগুলো ভিজে গেছিলো, ওগুলো ধুতে তখন বৃষ্টি হচ্ছিল না, যেই ছাতে গেলাম বৃষ্টি নামলো। আর ওইটুকু যে ভিজে গেছি তাতে করে আমার এখন জ্বর জ্বর লাগছে, মানে গা হাত পা ভার, মানে ভারী ভারী লাগছে, ম্যাচ ম্যাচ করছে, মাথা ভার লাগছে। তো ওই জন্য আমি এখন আর কিছু ইচ্ছে করছে না, বা দোকানে বাজারে তো যেতেই ইচ্ছা করছে না। তা মিমি বললো মা পাস্তা খাবো, তো ঠিক আছে চল তাহলে পাস্তা বানাই। তো ওই জন্য পাস্তা দুপুরে বানিয়েছি, এই এখন খাওয়া দাওয়া চলছে। কারণ রান্না করতে গেলে ভাত তরকারি কিছু না কিছু আর একটা পদ, এত ঝামেলা। আর খিচুড়ি করতে গেলে দোকানে যেতে হবে, সম্ভব না। যা ছিল ঘরে ডিম আর ওই তোমার সস টস দিয়ে টমেটো কাঁচা লঙ্কা এইসব দিয়ে একদম সাদামাটা পাস্তা রান্না করেছি। তো খেয়ে নিই, আমি খেতে থাকি, আর তোমরা আমাদের বাইরের আবহাওয়াটা দেখো।
তো ওই দেখো রাস্তায় কত জল দাঁড়িয়ে গেছে, দেখেছো? আর মিমির ঘর থেকেও আমি একটু ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো আমি খেয়াল করিনি, ডিলিট করে দিয়েছি। তারপরে বিকেলে একটু বেরিয়েছিলাম, সেটাও তখনও আমি একটু ভিডিও করেছিলাম। রাস্তায় প্রচুর জল দাঁড়িয়ে গেছে, সেগুলোর ভিডিও করেছিলাম। তো সবই আমি ভুলবশত ডিলিট করে দিয়েছি, আর কি করা যাবে। আর এ দেখো, মানে কালকে রাত্রে যেরকম চূড়ান্ত একটা মানে কি বলবো সিভিয়ার সাইক্লোন হয়ে গেছে, সেটা কিন্তু আজকে এখন সকালটা দেখে মনে হচ্ছে না।
এ দেখো এটা আছে কি, ঠোঁটে কামড় পড়লো, ঠোঁটে কামড় পড়লো।
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
অন্যমনস্ক হয়ে গেছে যে ওখানে পিকচারগুলো ছিল, মিমি সরাতে গেছে, দেখছিলাম অন্যমনস্ক হয়ে খুব জোর কামড় পড়েছে। খাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে বাইরের সিচুয়েশন। আর মিমি আমার থেকে পাস্তা অনেক বেশি ভালো বানায়, সত্যি কথা। ও অনেক কিছু দেয়,
আবার বলে দিল কেন ভালো হয়।
চিজ দেয়, একটা মশলা দেয়, তারপরে মশলাটা কি মশলা বলে না, মাখন দেয়, অনেক কিছু দেয়। সবই ছিল ঘরে, মশলাটা বাদ দিই, মশলাটা বানাতে হয়। তা এখন আমার অত কিছু করার সময় নেই, ইচ্ছাও নেই, তাই জন্য সাদামাটাভাবে কথা বলছি, তাই জন্য সাদামাটাভাবে বানিয়েছি। আর মিমি একটা হোয়াইট সস পাস্তা বানায়, ওটা দারুণ বানায়, একদম ক্রিম টিম দিয়ে বানায়, হোয়াইট ক্রিম দিয়ে, খুব ভালো হয়। হয়েছে, অত ভালো হয়নি, মিমির মতো অত ভালো হয়নি। হুম হুম করিস না, যাবো। হয়ে গেছে খাওয়া, জল খাওয়া খাওয়া যাক। সন্ধ্যাবেলা দোকানে যাব, কালকে মঙ্গলবার, কালকে ইচ্ছা আছে খিচুড়ি বানানোর, দেখা যাক যদি বৃষ্টি হয়, বৃষ্টি না হলে একদম নয়। আজকে খিচুড়ি খাওয়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ওয়েদার। খিচুড়ি খাওয়া আর একটা জিনিস, আজকে অ্যাকচুয়ালি আজকে যে বৃষ্টিটা হচ্ছে এটাকে বলে ইলশেগুড়ি বৃষ্টি, মানে এই বৃষ্টিতে ইলিশ মাছ ওঠে, আর ইলিশ মাছ এই বৃষ্টির দিনে ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে। ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে। তো চলো পরে ফিরে আসছি।
তো ওই দেখো আমি একটু বিকালে বেরিয়েছিলাম, ওই জল পাড়িয়ে পাড়িয়ে গেছি, একটু কিছু দোকান থেকে জিনিসপত্র আনার ছিল। তো মিমিকে বেরোতে দিইনি, কারণ মিমির তো আবার তোমরা জানো কোল্ড অ্যালার্জি আছে, ওর আবার এই বৃষ্টির জল লাগলে শরীর খারাপ হতে পারে। তো আমিই গেছিলাম, কিছু জিনিসপত্র কেনার ছিল, সেই সাথে একটু আলুর চপ কিনে নিয়ে আসলাম। বর্ষার দিনে আলুর চপ খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে মিমি তো দুর্দান্ত একটা চা বানিয়েছে, ভীষণ টেস্টি টেস্টি করে চাটা তৈরি করেছে। আর সেটাকে সুন্দর করে আমাদের ওই যে মাটির যে কাপগুলো সেই কাপে করে নিয়ে এসছে।
হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আবার বিকেলবেলা চা আর এই যে আলুর চপ, গরম গরম আলুর চপ। বেরিয়েছিলাম, ওই জল পাড়িয়ে পাড়িয়ে গেলাম, কারণ দোকান থেকে কিছু জিনিস আনবার ছিল, নিয়ে আসলাম। আর মিমি চা বানালো, চা খাচ্ছি। আর এখানে মোবাইলে একটা মর্মান্তিক ভিডিও দেখছিলাম, সুন্দরবন মানে বাংলাদেশ সাইডে আর কি, কি বীভৎস অবস্থা, মানুষের ঘর বাড়ির মধ্যে জল ঢুকে গেছে, তারা নোনা জল, নোনতা জল, মানে সাগরের নোনতা জল, তারা কি জল কি খাবে, এত জল অথচ খাবার জল নেই। আর সে কি যুদ্ধ, মানুষের কি লড়াই, জীবন যুদ্ধ। ভাবছিলাম যে আমরা তো সারাক্ষণ জীবন যুদ্ধের কথা বলি, এই যে আমি বলি বা আমার মতন অনেকেই বলে, আমরা তো অনেক ভালো জায়গা আছি। এই যে কালকে রাত্রে এত দুর্যোগে ভয় পাচ্ছিলাম, যখন ওই রেমাল মানে একদম চূড়ান্ত আকার ধারণ করেছে, এখান থেকে ভয়ঙ্কর শব্দ, মনে হচ্ছে সব ভেঙে যাবে, বাড়িটা কাঁপছে। কিন্তু আমরা, আমাদের ধারণার মধ্যে ছিল না যে ওই মুহূর্তটা, ওই রাতের অন্ধকারে ওই সাগরের মানুষগুলোর, যারা সাগর অঞ্চলে থাকে, তাই সেই মানুষগুলোর কি মর্মান্তিক অবস্থা হয়েছিল। তো ভিডিওগুলো একটার পর একটা মোবাইলে দেখছে, চোখ ফেটে জল চলে আসছে, তো আর কিছু বলার নেই সত্যি। তো যাই হোক, বিকেলবেলা এখন মিমি আবার পড়াতে যাবে, মিমি চা করলো, আমি জলের মধ্যে পা পাড়িয়ে পাড়িয়ে গেছি, পাটা একটু ম্যাচ ম্যাচ করছে, তো বিশেষ কিছু বলতে পারছি না আর। আর এখন আর বিশেষ কিছু বলছি না, পরে ফিরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা।
मैं तेर की चली मैं तो पार चली रे, तैर के चली मैं तो पार चली, पार वाले पैरे किनारे চলি রে मैं তো নন্না রে নন্না রে নন্না রে নন্না না নন্না রে। খুব মজা করলাম ছাদে গিয়ে, সুলতা আর আমি একটু নাচানাচি করলাম, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। মিমিও আছে। তো এই মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখন মিমি ভিডিওটা করছে আর আমরা একটু লাফালাফি করছি। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। তো দেখতে পাচ্ছ আমি এক ছিটিয়াল মেয়ে আর আমি তো দিনরাত ছিটিয়ালিপানা করি, আর এই বাচ্চাগুলো আমার সাথে যখন জুটে যায় তখন সবাই মিলে বেশ মজা করি। দেখো দুঃখ লাইফে থাকবেই, আর আনন্দটাকেও তো তার মধ্যে খুঁজে নিতে হবে, তাই না? তো চলো এই মুহূর্তটা বেশ এনজয় করলাম, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা চলে আসলাম রাতের বেলা। দেখো ওই যে আকাশটা এখন স্নিগ্ধ লাগছে, অন্ধকার রাতের একটা স্নিগ্ধতা আছে।
তো সেই অন্ধকার রাতের স্নিগ্ধতাকে অনুভব করছে, আর চাঁদটা মাঝে মধ্যে একটু একটু করে উঁকিয়ে দিচ্ছে, আবার মেঘের আড়ালে লুকিয়ে যাচ্ছে। আকাশে এখনও বেশ কিছুটা মেঘ রয়েছে। তো এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, আবার ফিরে আসবো সকালবেলা। তো চলো দেখে নাও আজকের প্রকৃতিটা, কি সুন্দর ঝকঝকে প্রকৃতি আজকে। কে বলবে যে একটা দিন আগে ওরকম একটা ঝড়ের তাণ্ডব গেছে আর আমরা ভয়ে কাঁটা হয়ে বসেছিলাম। আজকে সকালটা দেখে কেউ বলবে গতকাল যে ওরকম একটা ভয়াবহ দিন গেছে। তো বন্ধুরা আজকে এই দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ আজকে আমাদের খিচুড়ি হয়েছে, কারণ মঙ্গলবার আজকে। গতকাল বৃষ্টি ছিল, কিন্তু আমি ওই বর্ষার জল পাড়াতে হবে বলে, বৃষ্টিতে ভিজতে হবে বলে আর দোকানে টোকানে যাইনি। আজকেই তো মঙ্গলবার, তো আজকে ওই জন্য খিচুড়িটা রান্না করলাম। আর সেই সাথে রয়েছে আলু ভাজা, পটল ভাজা আর পাঁপড় ভাজা, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকে দুপুরে আমাদের এটাই মেনু, মঙ্গলবারের নিরামিষ খিচুড়ি, গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে। তো চলো খেতে থাকি, পরে আবার ফিরে আসছি। তো বিকেলে গরমা গরম চা টোস্ট বিস্কিট চলে এসছে। মিমি চা বানিয়েছে দারুণ করে, খেয়ে নেওয়া যাক।
ফ্রেন্ডস, চা খেতে বসছি এই যে। আর পিছনে দেখো জামা কাপড় মেলা। ছাতে আজকে যেতে পারিনি কারণ পায়ে একটা ইনফেকশন হয়েছে। কালকে জল পাড়িয়ে দোকানে গেছিলাম, রাস্তার নোংরা জলগুলো লেগে পায়ে একটা ইনফেকশন হয়েছে। তো কাছাকাছি প্রচুর করেছি, তো ঘরেই মেলে দিয়েছি, ও ঘরেও খানিক মেলা আছে। তো চা খাচ্ছি, চাটা খেয়ে নিয়ে তোমরা দেখলে মিমি চা করেছে, পরে ফিরে আসছি।
শেষ পর্যায়ে চলে এসেছি। কতগুলো কথা তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে যে ইদানিং না আমার ভিডিও দেখে আমার পরিচিতদের মধ্যেই কেউ কেউ নানান ধরনের সমালোচনা করছে, নানান ধরনের কথাবার্তা বলছে, মানে আমার লাইফস্টাইল নিয়ে তাদের অনেক সমস্যা। যদিও এটা সোশ্যাল মিডিয়া, আমি এরকম নাম নিয়ে বলতে চাই না, সেটুকু জেস্টার আমার আছে, বলছিও না। আমাকে নিয়ে তাদের প্রচুর সমস্যা, যদিও আমার কাউকে নিয়ে কোনো সমস্যা নেই। মানে হয় কি, ধরো আমি কাউকে একটা সাজেশন দিলাম বা কাউকে একটা কিছু বললাম, দেখো সকলের পরিস্থিতি বা সকলের সকলের জীবনযাত্রা বা জীবনধারা তো একই রকম হয় না। যেমন আজকে আম্বানির ঘরে যে জন্মাবে সে সোনার চামচ মুখে নিয়ে জন্মাবে, আবার গতকাল রেমালে যেই মানুষগুলো চূড়ান্ত দুর্দশার মধ্যে পড়লো, সে তারা তো দুর্দশার মধ্যেই পড়লো, তাই না? সে তো যে মানুষটা সর্বশান্ত হলো, যে মানুষটা না, যে মানুষগুলো, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, কি দোষ তাদের? তারা নির্দোষ। কিন্তু তাদের সাথে ঘটলো, ঘটনাগুলো ঘটলো। হ্যাঁ, তো প্রত্যেকের সার্কামস্ট্যান্স আলাদা। আমি এখন তাই নিয়ে যদি বিচার করতে বসি তাহলে তো অসুবিধা না, কারণ আমার জীবনযাত্রা দিয়ে আমি অন্যদের বিচার করতে পারি না, প্রথম কথা। আর তারপরে আরেকটা বিষয় হলো যে আজকে ধরো আমি কাউকে একটা সাজেশন দিলাম যে তুমি এই কাজটা করো বা তুমি ওটা করো, আমি বলছি তুমি এটা করো বা তুমি ওটা করো, সে হয়তো তার পরিস্থিতি হয়তো সেটা তার মানে সপক্ষে গেল না, বা সে হয়তো তার পরিস্থিতি অনুযায়ী সে কাজটা করতে পারলো না। That's mean এই নয় যে সে খারাপ হয়ে গেল, মানে আমি তাকে খারাপ বলে বিবেচনা করে নেব বা তাকে নিয়ে নানান জায়গায় নানান ধরনের সমালোচনার হাঁড়ি নিয়ে বসবো, এটা ঠিক নয়। এই এই কাজটা মনে হয় একদমই ভুল যে করছে, মানে যারা করে তারা খুব ভুল কাজ করে। এটাও এক ধরনের ভুল কাজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর কিছু বলার নেই, যে যার কর্ম করবে, যার যেটা ঠিক মনে হবে সে সেটা করবে। আমি কাউকে কোনো ইনস্ট্রাকশন দিতে চাই না। শুধু একটাই কথা বলবো যে আমার বিচারের দায়িত্ব একমাত্র ঈশ্বরের হাতে আমি দিয়েছি। আমার বিচারের দায়িত্ব আমি কোনো মানুষের ওপর চাপিয়ে দিইনি। কাজেই আমি ন্যায় করি, অন্যায় করি, ঠিক করি, ভুল করি, সে তার বিচার করবে। কাজেই আমাকে নিয়ে যার সমস্যা সে আমার থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে চললেই খুব ভালো হয়। এই কথাগুলো বললাম, তার যথেষ্ট কারণ আছে। বললাম যে সব কথা তো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, সব কথা তো সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। সবার নামও এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে আনাটাও কোনো মানে সঠিক কাজ নয়, আমার মতে সঠিক কাজ নয়। আর আমি কি বা কেমন সেটা তো আমি কারোর কাছে প্রুফ করতে যাব না, আমার কোনো দায় নেই। আমি কি বা আমি কোন পরিবেশে বড় হয়েছি, আমার শিক্ষা দীক্ষা, আমার রুচি কি, সেটা একান্তই আমার উপর ডিপেন্ড করছে, সেটা আমার অত্যন্ত ব্যক্তিগত ব্যাপার। তো সেইগুলো নিয়ে আমি কারোর সাথে কোনো আলোচনায় সেগুলো নিয়ে আমি কারোর সাথে কোনো আলোচনায় যেতেও চাই না। শুধু একটা কথাই বলবো, আমার বিচারের দায়িত্ব আমি ঈশ্বর ছাড়া কারোর হাতে দিইনি, ঠিক আছে? তো এই আমার আশেপাশে যে মানুষগুলো এই ধরনের কথা বলেন, যাদের অন্যদের নিয়ে অনেক মাথা ব্যথা, আছে না, অনেক রকমই তো আছেই আমার সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতেই তো আমরা কত রকমের দেখতে পাই। হ্যাঁ, নানান ধরনের, এই ওকে নিয়ে কুৎসা করছে, ও তাকে নিয়ে কুৎসা করছে, এ একে নিয়ে এটা বলছে, নানান ধরনের মানুষ আছে। হাতের পাঁচটা আঙ্গুল তো সমান নয়। আর হাতের পাঁচটা আঙুলকে যদি আমি সমান করার চেষ্টা করি তাহলে আমি চূড়ান্ত মূর্খ, হয় না কোনোদিন। আর আমি চেষ্টা করবো না, আমার দায়ও নেই, সময়ও নেই। তো আমি ভীষণ মানে নিজের ডিগনিটি নিয়ে বাঁচতে ভালোবাসি। দেখো, মানুষের জীবনে ওঠা পড়া থাকেই। আজকে যে মানুষটা হয়তো কোটি কোটি টাকার মালিক, সে আগামীকাল যে পথের ভিখারি হয়ে যাবে না, তার কি গ্যারান্টি আছে, তাই না? তো সেই জন্যই বলছি যে আমার কোনো দায় নেই, কাউকে আমার নিজের সম্পর্কে কারোর কাছে কিছু প্রুভ করারও দায় নেই, কাউকে শুধরানোরও কোনো দায় নেই। তো এই কথাগুলো এই জন্যই বললাম যে আমার আশেপাশে, আমার সারাউন্ডিংয়ে কিছু মানুষ আছে যারা, যাদের ইদানিং আমাকে নিয়ে বড্ড সমস্যা হচ্ছে। তো আমি জানি আমার ভিডিওগুলো তাদের মধ্যে অনেকেই দেখেন, দেখুক ভালো, আমার তো কিচ্ছু যায় আসে না। যার মনে হবে আমাকে নিয়ে তার সমস্যা হচ্ছে, প্লিজ আমার সাথে, আমার থেকে ডিস্টেন্স মেনটেন করে চলো। আর কিছু বলতে চাই না। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। অসম্ভব গরম লাগে, মানে পরশুদিন যে ওই রকম মানে সুপার সাইক্লোন গেছে না সিভিয়ার সাইক্লোন ডিক্লেয়ার করেছিল, সিভিয়ার সাইক্লোন গেছে পরশু দিনকে, কে বলবে আজকের ওয়েদার দেখে প্রচণ্ড গুমোট গরম। ইদার বিকেলবেলা দেখছি একটু এই সন্ধ্যের পরে একটু একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। ছাতে যাওয়া যেত, কিন্তু আমার যে ছাতে যাওয়ার একদম ইচ্ছা নেই, কারণ আমার পায়ের তলায় একটা ইনফেকশন হয়েছে কালকে জল পাড়িয়ে, ব্যাটারি চার্জ কমে গেছে। কালকে ওই রাস্তায় প্রচুর জল দাঁড়িয়েছিল, আর সেই জলগুলো পাড়িয়ে পায়ের তলায় আমার একটা ইনফেকশন হয়ে গেছে। আর ভালো কথা, গতকাল আমি রাস্তায় যে জল দাঁড়িয়েছিল সেটার ভিডিও করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ওই ভিডিওটা ডিলিট করে দিয়েছি। হয় কি, আগের দিনের ভিডিওগুলো আমার তো মোবাইলে স্টোরেজ একদম ফুল হয়ে যায়, তো ওই আগের দিনের ভিডিও ডিলিট করতে গিয়ে ওই ভিডিওগুলোকে আমি ডিলিট করে দিয়েছি। এরকম বেশ এর আগেও কয়েকবার হয়েছে আমার, অনেক ইম্পর্টেন্ট ভিডিও এরকম করে আমি ডিলিট করে দিয়েছি ভুল করে। তো যাই হোক, আর কি করা যাবে। রাস্তায় যে জল দাঁড়িয়েছিল সেটা তোমাদের সাথে এবারে আর শেয়ার করতে পারলাম না, আবার পরের বৃষ্টিতে নিশ্চয়ই শেয়ার করবো, কারণ বৃষ্টি হলে এখানে রাস্তায় জল দাঁড়িয়ে যায়। আর ওই জল পাড়িয়ে আমি গেছিলাম দোকানে, আমার পায়ের তলায় হয়েছে ইনফেকশন, হাঁটতেই ইচ্ছা করছে না, মানে এরকম ছাল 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 উঠে গেছে, জ্বালা করছে।
তো কি বলবো, ওই জন্য ছাতে আর যাইনি। গুমোট লাগছে প্রচণ্ড, গরম লাগছে, তো আর বেশি কথা বলছি না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সকলকে অনেক ভালোবাসা, শুভরাত্রি।